আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আকাতু প্রথম কথা হচ্ছে জীবন্ত একটা হলো দুনিয়া আর একটা হলো দুনিয়াটা খুবই সংক্ষিপ্ত এর কোনো বিশ্বাস নাই আসার পরে যে কখন ফেরত যাব কোনো নিশ্চয়তা নাই আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই যে কোনো সময় চলে যেতে পারে সেই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আসলে আখেরাতটাই হচ্ছে আমাদের জায়গা থাকার জায়গা বসবাস করার জায়গা আরাম করার জায়গা আসলে প্রকৃত জায়গা হচ্ছে আখেরাত দুই নম্বর হল কোরআন এবং হাদিস সমানভাবে যদি আমরা না বুঝি তাহলে ইসলামকে পরিপূর্ণভাবে বোঝা যাবে না কেউ যদি শুধু কোরআনের উপরেই চিন্তা করে হাদিসকে গুরুত্ব না দেয় ইসলাম সম্পর্কে সঠিক ধারণা নিতে পারবে না আর প্রথম কথা হচ্ছে পৃথিবীতে মানুষ দুনিয়াতে আসার পরে যদি জীবনটাকে দুনিয়ামুখী করে ফেলে আখেরাতকে ভুলে যায় তাহলে সে দুনিয়াতেও ঠকবে আর আখেরাতে তো মারাত্মকভাবে ঠকবে আর যদি কেউ দুনিয়াতে আসার পরে সে মনে করে যে এটা থাকার জায়গা নয় আমাকে আসল জায়গায় আখেরাতে ফিরে যেতে হবে এই মানসিকতা নিয়ে কাজ করে তাহলে সে দুনিয়াতেও লাভবান হবে আখেরাতেও লাভবান হবে কথা কি বুঝতে পারা যাচ্ছে জি আলহামদুলিল্লা কোরআন মাজিদের যে আয়াত রব্বানা আতেন আফিল দুনিয়া হাসানা অফিল আখেরাতে হাসানা ওকে না যাবান্নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও আর জাহান্নামের আগুন থেকে রক্ষা করো এই দুয়াটার দিনে কতবার পড়ি আমরা দুনিয়ার সব কল্যাণ আল্লাহর কাছে চাইলাম আখেরাতের সব কল্যাণ চাইলাম এর চেয়েতে মজবুত দোয়ার হয় না এই জন্য এই দোয়াটা হাদিসেও আছে আপনারাও পড়ছেন পড়বেন ইনশাল্লাহ বলবেন বলতু সেরুন আল হায়াত আুনিয়া আল্লাহ আখেরাতো খাইরু এটা হলো সুরা আলার ষোলো এবং সতেরো নম্বর আর মানে তোমরা দুনিয়াতে গুরুত্ব দিচ্ছ কিন্তু আসলে তো দুনিয়াটা থাকবে না দুনিয়ার কোনো কাজই তোমার কাজে লাগবে না আখেরাতটাই স্থায়ী এবং সেখানে আমাকে থাকতে হবে ওটাই আমার বাড়ি সুরা কাসাসের সাতাত্তর নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন অব তাকে ফি মা তাকাল্লাহ দার আল আখেরা তোমাকে যে টাকা পয়সা দিয়েছি তা দিয়ে তুমি আখেরাতের বাড়ি বানাও আমরা কোন বাড়ি বানাই খালি দুনিয়ার বাড়ি সবাই একটা একটা করে বাড়ির টার্গেট আছে হ্যাঁ তো আল্লাহ কোন বাড়ি বানাইতে বললেন আখেরাতের বাড়ি মানে কোন সুরা সুরা কাসাস কত নম্বর সাতাত্তর নম্বর তোমাদেরকে যা দেওয়া হয়েছে তা দিয়ে তোমরা কি বানাও আখেরাতের ঘর বানাও পারবেন বানাই তিনশাল্লাহ ভুল হবে না তো নাহলে আফসোস করবেন পরে এরপরে গররাথমুল হায়াত উদ দুনিয়া সুরা আরাফের একান্ন নম্বর আয়াত দুনিয়ার জীবন তোমাদেরকে ধোঁকা দিচ্ছে খালি খালি ধোঁকা দেয় বলে এটা করো ওইটা করো মানে বিভিন্ন ধান্দা মনের মধ্যে সেগুলো সব ধোকাবাজি এই ধোকাবাজি তোমাদেরকে করছে দুনিয়াতে সেটা আল্লাহ বলে দিয়েছেন এরপরে হয়েছে সুরা নাহালের বারো নম্বর যারা আখেরাতের চিন্তা করে না আখেরাতের প্রতি যাদের ইমান নাই তাদের অন্তরটা একেবারে কঠিন হয়ে যায় বুঝলেন এমন কঠিন হয় এবং তারা নিজেরা অহংকারী হয়ে যায় যারা আখেরাতের হাতের ভয় করে তারা নরম হয় যারা ভয় করে না তারা কঠোর হয় তা আপনারা কঠোর হবেন না নরম হবেন নরম হইতে হবে তাই আল্লাহ আপনাদের সাথে নরম ব্যবহার করবে আপনি কঠোর হবেন তা আল্লাহর কাছে তার চাইতেও বেশি কঠোরতা আছে কঠিন অবস্থা হবে আল্লাহ তালা বলবেন যে আমার পৃথিবী কি চওড়া ছিল না যেমন আপনারা ঢাকাতে পারলেন না এখানে রূপগঞ্জে এসে চলে আসছেন তো জায়গা তো একটা পাওয়া গেছে আল্লাহ রসুল মক্কাতে পারে না কোথায় পেরেছে বল তো ব্যাপারটা তাই যেখানেই হোক দুনিয়া অনেক প্রশস্ত কাজ বন্ধ থাকবে না থাকতে পারেন আপনি এ জায়গায় কাজ করতে না পারলে পাশের জায়গায় করেন যেখানে হোক কাজ করতে হবে বাদ দেওয়া যাবে না আখেরাতের প্রস্তুতি এগুলো কাজে লাগবে আপনাদের রোমের পঞ্চান্ন নম্বর আল্লাহ তালা বলছেন এই এটা এখানেও আখেরাতের প্রস্তুতি সম্পর্কে কয়েকটা বলা হয়েছে সুরা ইব্রাহিমের পঞ্চাশ নম্বর আয়াত যে যারা জাহান্নামে নামে যাবে তাদের জামাটা কেমন হবে ফিল আসফাদ তাদেরকে বান্ধা হবে সিং মানে ই দিয়ে শিকল ই চেন দিয়ে। জাহার নামেদেরকে কী দিয়ে বাঁধবে শিকল দিয়ে বাঁধবে আসফাদ মানে হলো শিকল মিন কাতে রান তাদের জামাটা হবে আলকাতরা গন্ধক চিনেন আলকাতরা গন্ধক চিনেন না এইটা জামা হবে কাদের জাহান্নামীদের অতএব এখন থেকে সিরিয়াস হতে হবে আখেরাদের প্রস্তুতি নিতে হবে যাতে জাহান নামে যাইতে না হয় জান্নাতে যেতে যাওয়া যায় সুরা ইসরার বাহাত্তর নম্বর বান ইসরাইলের বাহাত্তর অমান কানা ফি হাজ আল হাজ হাজ হি আমা অমান কানা ফি হাজহি আমা যে ব্যক্তির দুনিয়াতে কানা থাকবে অন্ধ থাকবে ফাহু আফিলা আখেরাতে আমা সে আখেরা তো কানা হবে তার মানে কোরআন যারা দুনিয়াতে দেখলো না কানা হয়ে থাকলো আখেরাতেও তারা কানা হয়ে থাকবে ওই যে আগের আয়াতটায় মিলে যায় আগের আয়াতে বলা হলো না যে কোরআন থেকে দূরে থাকলে কি হইতে হবে কালকিয়ামতে অন্ধ হয়ে উঠতে সেটার সাথে এটা মিল আছে অমান কান আফি আজি আমা যারা এই দুনিয়াতে অন্ধ থাকলো ফাহু আফিলা আখেরাতে আম আছে আখেরা তো অন্ধ থাকবে সুরা ফুরকানের সাতাশ আঠাশ দুটো আছে কেয়ামতের দিনে মানুষ আফসুস করবে তারা হাত ইয়া অদ্ভুত জালেম জালেমোনা নিজের হাত কামড়াবে দেখছেন কোনো মানুষকে নিজের হাত নিচে কামড়াইতে দেখেন নাই পাগল টাগলে কামড়াই সেদিন ওরকমই পাগল আমি করবে হাত কামড়াবে আর বললে করলাম কি দুনিয়াতে ইয়া মা রসুল সামিলা আমি যদি রসুলের পথে থাকতাম তাহলে তো আমি বেঁচে যেতাম ওই ফালতু লোকদের দলের সাথে থেকে আমি তো শেষ হয়ে গেলাম এই কথাই বলবো সে হাই হাই আমি যদি উমুক লোককে বন্ধ হিসাবে গ্রহণ না করতাম কথা বুঝছেন তো যারা অন্য দল করে বা অন্য আজে বাজে লোককে বন্ধু বানায় তাদের ব্যাপারে সাবধান করে দেওয়া হয়েছে এটাই আখেরাতে প্রস্তুতি হইতে হবে সুরা তারেকুল্লা সারা আয়ত এটা হচ্ছে নয় নম্বর আয়ত ও সময় ও তারেকের নয় নম্বর যে সেদিন আল্লাহ তালা সব গোপনকে কি করবে ফাঁক করে দেবেন সব মানে খুলে ফেলবেন কোনো গোপন থাকবে না আমরা যত গোপন করি আল্লাহতালের কাছে কোনোটাই গোপন থাকবে না সুরা কাহাফের উনচন নম্বর আয়াতে ও আল অল কিতাব ফাতর অল মুজরেমি না মুশফেকি ও না মালে হাজ আল কিতাব লাই গোদের সগি রতংওয়ালা কবি রতান ইল্লা সাহ সুরা কাহাফ তো আপনারা পড়েন শুক্রবারের দিন কে কে পড়েন হাত উঠান তো পড়বেন এখন যে পড়বেন কানা দাজ্জালের হাত থেকে যে কোনো সময় পড়া যায় সূর্য ডুব সূর্য ডুবলেই মানে আরবি মাস শুরু আবার আবার সূর্য মানে সূর্য ডুবলেই শেষ তার মানে মাঘরেব থেকে শুরু পরের পরের মাঘরেব পর্যন্ত চব্বিশ ঘন্টা পড়বেন তাহলে কানা দজ্জালের অত্যাচার থেকে জুলুম থেকে ফেতনা থেকে বাঁচা যাবে এটা কাহাফের উনপঞ্চাশ নম্বরে আছে সেদিন বলবে যে কি দেখলাম এই কেতাব আমার যে এই আমল নামার মধ্যে যা পাইলাম মুসফেকি নাফি ভয় পেয়ে যাবে কেতাব কি ধরনের আশ্চর্য একটা আমল নামা কেতাব ছোট জিনিসও ছাড়া হয় নাই বড় জিনিসও ছাড়া হয় নাই ছোট বড় সব সব জিনিস লেখা আছে ইল্লা আহসা রেকর্ড করা আছে আমরা কি বাঁচতে পারবো কোনোটাকে আমরা যদি ফাঁকি দিই বাঁচতে পারবো বাঁচে পারার কোনো কথা নাই সুরা কাহের উন উনপঞ্চাশ নম্বর এতে বলে দিলেন আল্লাহ তালা সব কিছু রেকর্ড করে রাখেন ছোট হোক বড় হোক বাঁচার উপায় নেই তাপরানি এবং ইমাম গাজ্জালির একটা কোটেশান করে শেষ করে দিই সেদিন বাপ মাও সন্তানের উপর খেপে গিয়ে বলবে যে আমার অধিকার তুমি দাওনি অধিকার আদায় করো বললো যে আমি আপনার সন্তান আমাকে একটু দয়া করবেন না যে আজকে কোনো দয়া টয়া নাই আখেরাতে বাপ ও বেটাকে চিনবে না বেটাও বাপকে চিনবে না মনে থাকবে বাপ বেটার জন্য এত পাগল হওয়া কোনো দরকার নাই কোন হাদিসের জন্য পাগল হইতে হবে এবং কোন হাদিস অনুযায়ী তাদের হক আদায় করতে হবে আর ইমাম গাজ্জালি মুখসাতুল কলুব মুখাসাতুল কলুব একটা ঘটনা বলছে ঘটনাটা হলে এই দুজন লোক বন্ধু ছিল ইমাম গাজ্জালির কথা দুজন লোক খুব বন্ধু ছিল তো খুব লেনদেন করতো টাকা নিত দিত কোনো ঠিক ঠিকানা নাই এখন মরার পরে এখন তো দেখছে বেকায়দা ও বলছে আমি তোমার কাছে এটা পাই ও বলছে এটা পাই এই পাওনা দাওনা করতে একজন থেকে গেল তার কাছে আর কিচ্ছু নাই আর দিতে পারছে না তারপরে বলছে যে আল্লাহ ওর কাছে আমি এটা পাই দিয়ে দিয়ে দিতে বলেন তো বলছে আল্লাহ বলছে যে ওর কাছে নাই কি পাবি তুই কিছুই তো পাওয়া যাবে না তো দুইজনকে বলবি যে উপরের দিকে তাকাও তাকাইতে দেখা যাবে যে সেখানে জান্নাতের একটা বিল্ডিং এবং এত আকর্ষণীয় বর্ণনা করছেন উনি কল্পনাই করা যায় না তো ওই দুজনই খুব আগ্রহী যে ওই বিল্ডিংয়ে যাওয়া যায় কি না তো যে লোক কিছু পাবে মাপ করতে চাই না তো সে বলল যে আল্লাহ ওই ঘরে যাওয়া যায় না তো বলছে না এটা দাম দিতে হবে তো বলে আমার তো কিছু নাই তো বলছে না তোমার কাছে আছে সেটা হলো তোমার ভাইকে যদি তুমি মাফ করে দাও তাহলে ওই জান্নাতে তুমি ঢুকতে পারবে তো বলছে দিলাম মাফ করে তো বলছে দুই ভাই মিলে হাত ধরে জান্নাতে চলে যাও এটা উনি একটা ওনার কেতাবে লিখছেন তো শুক্রিয়া আপনাদের কাছে আমি কি কাজে লাগবে তো ইনশাল্লাহ আমরা দু হাজার চব্বিশ সালে আপনাদেরকে শপথপ্রাপ্ত আন্দোলনের সিপাহশালার হিসাবে দেখতে চাই পারবেন ইনশাল্লাহ এখনো ছয় মাস বাকি আছে এখনো ছয় মাস বাকি আছে পারবেন ইনশাল্লাহ দাঁড়িয়ে যান বলেন যে পারব ইনশাল্লাহ তাহলে আগামী দিনে ঢাকা দক্ষিণের জনশক্তি ইনশাল্লাহ গুণ বেড়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাদেরকে আমাদেরকে কবুল করুন আল্লাহ তালা আমাদের গুণা খাতাকে মাফ করে দিন আল্লাহ তালা কাল কেয়ামতে আমাদের গুণাগুলোতে নেকিতে পরিণত করে یا کیسا جنت الفردوس سے جا اور توفیق دان کروں وما توفیق اللہ بللہ سبحانک اللہم و بحمدکا اشہدو اللہ الہ الا انتا استغفرکا واتوبو الیکا السلام علیکم ورحمت اللہ وبرکاتہ